আজকে আমি আমার ব্লগে খুব মজার একটা টেস্টি রেসিপি নিয়ে আসছি। এই রেসিপিটা হচ্ছে কচুরলতি দিয়ে ইলিশ মাছ দিয়ে খুব সুন্দর একটা মজার রান্না। তো রান্নাটা আমি কিভাবে করেছি সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি এটা একবার ট্রাই করেন অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি বাজার থেকে বেশ কিছু কচুরলতি কিনে নিয়ে আসছিলাম। তো এই কচুরলতিগুলি কিন্তু একদম দেশি, দেখতে অনেক সুন্দর। তো এখন আমি কচুরলতিগুলি খুব সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি এবং খুব ভালো করে এটা আমি বেছে নিয়েছি। তো বাকি যে কচুরলতিগুলি ছিল এগুলি আমি এখন খুব সুন্দর করে একটা পলিথিনে ফ্রিজে রেখে দেবো, আরও দুই দিন পরে কিন্তু এটা খাওয়া যাবে। তো কচুরলতিগুলি আমি এনে কিছু সময় পানিতে ভিজিয়ে রাখবো এবং এর উপর থেকে যে ময়লাগুলি রয়েছে এগুলি খুব ভালো করে কিন্তু আমি পরিষ্কার করে নেব। তো খুব ভালো করে দেখুন কচুরলতিগুলি আমি ধুয়ে নিয়েছি। এখন এর উপরে কিন্তু তেমন একটা কোনো ময়লা নেই। তো এটা রান্না করার জন্য যে মশলাটা আমি রেডি করেছিলাম এখানে ছিল বেশ কিছু রসুন এবং পেঁয়াজ এবং শুকনো মরিচ এবং সাথে ছিল সরিষা। তো সবগুলি উপকরণ আমি একত্রে খুব সুন্দর করে বেটে নিয়েছিলাম। তো আমি কড়াইতে অলরেডি কচুরলতিগুলি দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি ইলিশ মাছ। তো এখন আমি উপরে মশলাগুলি দিয়ে দিচ্ছি। তো মশলাগুলি আমি উপর দিয়ে দেওয়ার পরে এর ভিতরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব, একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব এবং এই তরকারিটার ভিতরে কিন্তু আপনারা সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। তো আমি আজকে এই তরকারিটা রান্নার জন্য সয়াবিন তেলটাই ব্যবহার করছি। তো এখন আমি এর ভিতরে পরিমাণ মতো সয়াবিন তেলগুলি দিয়ে দেব। তো এইগুলিই ছিল এর মশলা। এর ভিতরে কিন্তু আমি কোনো জিরা বাটা দেইনি এবং অন্য কোনো মশলা দেইনি। তো এখন আমি এর জন্য যতটুকু পানি লাগবে ততটুকু পানি আমি দিয়ে দিচ্ছি। তো এতে কিন্তু আমি বাড়তি আর কোনো পানি ব্যবহার করব না। তো এখন আমি এই মাছসহ মশলাসহ কচুরলতিগুলি খুব সুন্দর করে লাড়িয়ে চাড়িয়ে তারপরে কিন্তু এগুলি আমি ঢেকে দেব। তো অলরেডি আমি চুলার জালটাও দিয়ে দিয়েছি। ওই যে দেখুন একদম হাই হিটে জালটা জ্বলছে। তো এখন আমি এটা খুব সুন্দর করে লাড়িয়ে চাড়িয়ে নিব যাতে মশলাগুলি একদম কচুরলতির সাথে মাছের সাথে খুব সুন্দর করে মিশে যায়। তো খুব ভালো করে এটা মাখানোর পরে আমি এটা ঢেকে দিয়েছিলাম। যখন আমি ঢাকনাটা উঠিয়েছিলাম এর থেকে যে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, একদম খুবই সুন্দর। তো এই যে দেখুন ঝোলও একদম অনেকটা বের হয়েছে এবং মাছগুলোও খুব সুন্দর একদম আস্তাই রয়েছে। তো একটু সময় আমি এটা লাড়াচাড়া করে আরও কিছু সময়ের জন্য এটা আমি ঢেকে দেবো যাতে একদম সম্পূর্ণ কচুরলতিটা সুন্দর সিদ্ধ হয়। তো এই যে দেখুন ঝোলটাও একদম কমে এসেছে এবং ঘন হয়ে আসছে, কচুরলতিটাও একদম সুন্দর সিদ্ধ হয়ে আসছে।
একটা কচুরলতিও কিন্তু ভেঙে যায় নাই বা একদম গলে যায় নাই, সবগুলো কিন্তু খুব সুন্দর আস্তা রয়েছে এবং খুব সুন্দর নরম হয়েছে। তো এই কচুরলতিটা সরিষা দিয়ে রান্না করেছি এই কারণে, কারণ সরিষা দিয়ে ইলিশ মাছ দিয়ে মাছটা রান্না করলেও যেমন টেস্টি হয়, এরকমভাবে কিন্তু কচুরলতিটা রান্নলেও কিন্তু অনেক টেস্টি হয়। তো অলরেডি এই যে দেখুন ঝোলটা অনেক ঘন হয়ে আসছে এবং খুবই সুন্দর একটা কালার এসেছে এবং এর থেকে খুব সুন্দর একটা স্মেলও আসতেছে। তো এই যে দেখুন কচুরলতিগুলো একদম গলে গিয়েছে, মাছগুলো একদম খুব সুন্দর হয়ে গিয়েছে। তো চুলার জালটা একটু কমিয়ে আরেকটু সময় আমি ঢেকে দিয়েছিলাম। তো এই যে দেখুন ঢাকনাটা যখন উঠিয়েছিলাম একদম তরকারিটা খুব সুন্দর ঘনও রয়েছে। তো অলরেডি চুলার জালটাও আমি একদম বন্ধ করে দিয়েছি। তো ঠিক এইভাবে কচুরলতিটা রান্না করলে খেতে অনেক মজা। আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখুন। যখন আমি এটা গরম ভাত দিয়ে খেতেছিলাম আমার কাছে যে এত মজা হয়েছিল, তো আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। একবার ট্রাই করুন, ভালো থাকুন।